কি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো।
ভয়ানক সেই সিউলি গাছ।
আজকের যেই ঘটনাটা বলতে চলেছি সেটা শুনে তোমাদের গা ছমছম করবে। চলো মেন ঘটনায় আসা যাক। আজকের ঘটনা পাঠিয়েছে আমাদেরকে বলগোনা থেকে সায়ন ভাস্কর। তার ভাষাতেই ঘটনাটা বলছি। এই ঘটনাটা আমার ঠাকুমার কাছ থেকে শোনা। ঠাকুমা যখন ছোট ছিল বা বিয়ে হবার আগে ঠাকুমা ও তার বান্ধবী মিলে ফুল তুলতে যেত। এমন একদিন দুর্গাপুজোর কিছুদিন আগে যখন শিউলি ফুল ফোটে, তখন ঠাকুমারা দুই বন্ধু মিলে একটা বাড়িতে ফুল কুড়াতে যেত বা তুলতে যেত। গাছটার একটু বর্ণনা দিয়ে দিই। গাছটা ছিল একটি বাড়ির ভেতরে। ফুল তুলতে গেলে বা কুড়াতে গেলে একটা পাঁচিল টপকে বাড়ির ভেতরে ঢুকতে হতো। এমনই একদিন ঠাকুমা তার বন্ধুকে বলে, কালকে একটু ভোরে ভোরে ডাকতে আসবি, অনেক ভোরে গেলে প্রচুর ফুল পাবো। ঠাকুমার কথা মতো তার বন্ধু অনেক ভোরেতেই ঠাকুমাকে ডাকতে আসে এবং তারা কটা বাজছে না বাজছে ঘড়ি না দেখেই ফুল কুড়াতে চলে যায়। ঠাকুমারা দুই বন্ধু মিলে গল্প করতে করতে ফুল কুড়াতে চলে আসে এবং পাঁচিল টপকে ভিতরে ঢোকে। যেহেতু ঠাকুমা একটু সাহসী ছিল, তাই ঠাকুমাই প্রথমে পাঁচিল টপকে ভিতরে ঢোকে। ভিতরে ঢোকার পর হঠাৎ দেখে কেউ একজন সাদা কাপড় পরে শিউলি গাছের গোড়ায় দাঁড়িয়ে আছে। এটা দেখে খুব ভয় পেয়ে চিৎকার করে বলে, পালিয়ে চো, কে যেন দাঁড়িয়ে আছে। বন্ধুটা যেহেতু পাঁচিলের ওপরেই ছিল, সে লাফ মেরে পালিয়ে যায় এবং ঠাকুমা পাঁচিল টপকাতে গিয়ে পড়ে গিয়ে অজ্ঞান হয়ে যায়। বন্ধুটা ঠাকুমাদের বাড়িতে গিয়ে তার মা এবং বাবাকে ডেকে নিয়ে আসে এবং তাকে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে বাড়ি নিয়ে যায়। এখানেই ঘটনাটা শেষ হলে পারত, তা না হয়ে পাঁচিল থেকে পড়ে যাওয়ার কারণে সেই অশরীরী অবয়বটা ঠাকুমাকে ধরে ফেলে। বাড়ির সবাই কিছুই বুঝতে পারে না এবং সেই দিন রাতে সবাই শুয়ে পড়ার পর ঠাকুমা রাতে প্রায় একটা দুটোর দিকে ঘর থেকে বেরিয়ে যায়। তো গ্রামের মানুষ ছিল, তাই বাড়িতে হাঁস মুরগি ছাগল গরু পুষত।
যেখানে হাঁস মুরগি থাকতো সেখানেই ঠাকুমা যায় এবং সেই ঘর থেকে একটা হাঁস বার করে হাঁসটার ঘাড় মুটকে রক্ত খেতে থাকে। হঠাৎ হাঁস মুরগির আওয়াজে বড় বাবার ঘুম ভেঙে যায়। এখানে বড় বাবা বলতে বোঝানো হয়েছে ঠাকুমার বাবাকে, যেহেতু আমার বড় বাবাই হবে তাই আমি বড় বাবাই বলছি। যেহেতু গ্রামের মানুষ, তাই গ্রামে কটাস বলে একটা প্রাণী থাকতো, যেটা দেখতে অনেকটা বিড়ালের মতো, হ্যাঁ সাইজে একটু বড়। বড় বাবা ভাবে হয়তো কটাস এসেছে, তাই বড় বাবা তাড়াতাড়ি করে ঘর থেকে বেরিয়ে যায়। দিয়ে দেখে যে ঠাকুমা হাঁসগুলিকে ধরছে আর রক্ত চুষে খাচ্ছে। এটা দেখবার পর বড় বাবা ভয় পেয়ে যায় এবং বড় মাকে ডেকে দেখায় এবং বড় বাবা ঠাকুমাকে টেনে আনতে পারে না। তখন ঠাকুমা বলে ওঠে,
আমাকে ছেড়ে দে, আমার খুব খিদে পেয়েছে।
বড় বাবা আর বড় মা দুজন মিলে ধরে নিয়ে আসে এবং তাকে ঘরে আটকে রাখে। পরের দিন সকালে পাশের গ্রামে একটা ওঝার কাছে নিয়ে যায়। সেই ওঝা তাকে দেখে বলে দেয়, একে তো পেতনিতে ধরেছে। তখন ওঝাটা তন্ত্রমন্ত্র করে ঠাকুমাকে পেতনির হাত থেকে ছাড়িয়ে দেয় এবং মাদুলি জলপোড়া দেয়। তারপর ঠাকুমা সুস্থ হয়ে ওঠে। হ্যাঁ, আরও একটা কথা, যখন তান্ত্রিকটি তন্ত্রমন্ত্র করছিল তখন ঠাকুমা নাকি বলছিল,
আমি একে ছাড়বো না। কিসের জন্য এত রাতে শিউলি তলায় ফুল তুলতে এসেছে? জানে না আমি এখানেই থাকি। আমি একে ছাড়বো না, তুই যত যাই করিস আমি একে ছাড়বো না।
এসব বলতে থাকে। তারপর ওঝা তন্ত্রমন্ত্র করে সব ঠিক করে দেয় এবং তার কিছুদিন পরেই ঠাকুমা সুস্থ হয়ে ওঠে। তো এই ছিল আজকের ঘটনা। ঘটনাটা খুবই ভয়ানক এবং গা ছমছমে। তো তোমাদের কেমন লাগলো তা জানিও কমেন্টে। আর কেউ যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও ও লাইক করে দিও, বন্ধুদেরকে শেয়ারও করে দিও। তোমরাও যদি সায়ন ভাস্করের মতো ঘটনা পাঠাতে চাও তাহলে দেরতিন at the rate Gmail dot কমে মেল করে পাঠাতে পারো।